ফুটবলে আর্জেন্টিনার সুসময় চলছে। একের পর এক আন্তর্জাতিক মঞ্চে সাফল্য পাচ্ছে দলটি। সেই সাফল্য ধরা দিচ্ছে বছর শেষে ব্যক্তিগত পুরস্কার নির্বাচনের ক্ষেত্রেও। এবার ফিফার the best অ্যাওয়ার্ডে বর্ষসেরা গোলকিপার হয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। অন্যদিকে দলটির তরুণ ফুটবলার আলেহান্দ্রো গার্নাচো জিতেছেন সেরা গোলের পুরস্কার। ব্যালন ডি'অর না জিতলেও ফিফা the best পুরস্কার জিতেছেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড ভিনিসিয়ুস জুনিয়র। কাতারের দোহায় এই পুরস্কার দেওয়া হয়। কাতার বিশ্বকাপ জয়ের পর 2022 সালে ফিফা the বেস্টের সেরা গোলকিপার হলেও গত বছর পুরস্কারটি পাননি মার্তিনেস। তবে এক বছর বিরতির পর ফের কোপা জয়ে অবদান রেখে পুরস্কারটি হাতে তুলেছেন মার্তিনেস। এর আগে 2023 সালের পর এই বছর জিতেছেন ব্যালন ডি'অরের বর্ষসেরা গোলকিপারের পুরস্কার। এদিকে ম্যানচেস্টার ইউনাইটেড খেলা আর্জেন্টিনা তরুণ গার্নাচো জিতেছেন সেরা গোলের পুরস্কার পুস্কাস অ্যাওয়ার্ড। তার হাতে পুরস্কার তুলে দিয়েছেন ইতালির সাবেক footballer Alessandro Del Piero. Puskas award পাওয়া গার্নাচো রেকর্ড করা ভিডিও বক্তব্যে বলেছেন, গোলটি বিশেষ ছিল এবং এটা আমি সব সময় মনে রাখব। ওভারহেড কিকে গোলটি তিনি করেছিলেন ইউনাইটেডের জার্সিতে। তবে সবকিছুর জন্য সতীর্থদের ধন্যবাদ জানিয়েছেন গার্নাচো। একই দিনে অনুষ্ঠানের শেষ ভাগে ফিফা the best পুরস্কার জিতেছেন ভিনিসিয়ুস। ব্যালন ডি'অরের মতো এখানেও তার সঙ্গে লড়াইয়ে ছিলেন রদ্রি। তবে এবার হাসিটা হেসেছেন ভিনিই। ব্যালন ডি'অর না পাওয়ার দুঃখ এতে কিছুটা হলেও ঘুচল তার। এ পুরস্কার জিততে গত মৌসুমে রিয়ালের হয়ে তিনি 39 ম্যাচ খেলে 24 গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন 11টি গোল। এর আগে বর্ষসেরা কোচ নির্বাচিত হয়েছেন কার্লো আনচেলত্তি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের নারী দলের English coach Emma Hayes FIFA the best বর্ষসেরা নারী কোচের পুরস্কার জিতেছেন। ফেয়ার প্লে পুরস্কার জিতেছেন ব্রাজিলিয়ান থিয়াগো মাইয়া। ব্রাজিলের পোর্তো আলেগ্রেতে বন্যার সময় সাহসী ভূমিকা রাখার জন্যই তাকে এই পুরস্কার দেওয়া হয়েছে। অন্যদিকে টানা দ্বিতীয়বারের মতো ফিফার বর্ষসেরা নারী ফুটবলারের খেতাব জিতেছেন স্পেনের আইতানা বোনমাতির। 2023 সালের পর 2024 সালের নারী ব্যালন ডি'অর জিতেছেন তিনি। এবার টানা দ্বিতীয়বারের মতো জিতলেন ফিফা the best পুরস্কারও। একই দিনে বর্ষসেরা নারী গোলকিপারের পুরস্কার জিতেছেন যুক্তরাষ্ট্র জাতীয় দলের অ্যালিসা নায়েহার। বর্ষসেরা পুরুষ দল: Emiliano Martinez, Dani Carvajal, Ruben Dias, Antonio Rudiger, William Saliba, Jude Bellingham, Rodri, Toni Kroos, Lamine Yamal, Erling Haaland ও ভিনিসিয়ুস জুনিয়র।